রব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, সুবহান, পবিত্রতা ওই সত্তার জন্য, আল্লাযী, যিনি, আসরা, রাতে সফর করিয়েছেন। সুবহানাল্লাহ বলুন, আরেকটু জোর বলুন না সুবহানাল্লাহ। রাতে সফর করিয়েছেন, বিআবদিহি, তার প্রিয় বান্দাকে। সুবহানাল্লাহ বলুন। ওই সত্তার পবিত্রতা যিনি তার প্রিয় বান্দাকে রাতের কিছু অংশে সফর করিয়েছেন। তাহলে বোঝা গেল আমার নবী নিজে থেকে সফর করেন নাই, বরং আল্লাহ রব্বুল আলামিন আমার নবীজিকে সফর করিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ সাথে যাওয়ার জন্য পাগল, আবার কাউকে দামি মানুষেরা সাথে নিয়ে যায়। কথা বলেন না ঠিক না বেঠিক? কিছু বান্দা আছে যারা আল্লাহকে পাওয়ার জন্য পাগল, আর কিছু বান্দা এমন আছে যারা আল্লাহর প্রিয় বান্দা, যাদেরকে পাওয়ার জন্য আল্লাহ নিজেই অপেক্ষমান। জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আমার নবী সাধারণ কোনো বান্দা নয়, আমার নবী হলেন আল্লাহর প্রিয় বান্দা। এমন প্রিয় বান্দা যেই প্রিয় বান্দার সন্তুষ্টি স্বয়ং রব্বুল আলামিন নিজে কামনা করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী সফর করেন নাই, নবীজিকে সফর করিয়েছেন কে? আওয়াজ দিয়ে বলেন না কে? আল্লাহ। বিআবদিহি, আল্লাহ সফর করিয়েছেন রাতের কিছু অংশের মধ্যে। রাতের সফরকে ইসরা বলা হয়। কোত্থেকে কোন জায়গা? মিনাল মসজিদিল হারাম, পবিত্র মক্কায়ে মুআজ্জামা থেকে মসজিদুল আকসা বাইতুল মুকাদ্দাস পর্যন্ত। এটা হলো রাতের সফরের, যেটা আমরা বুঝার মতো বিষয়। রব্বুল আলামিন আমার নবীকে ইসরা করিয়েছেন, মেরাজ করিয়েছেন, এরাজ করিয়েছেন, কিন্তু আমরা তো ঊর্ধ্বগমনের বিষয়গুলো দেখব না এবং বুঝব না। আসমানি জগতে আমার নবী গিয়েছেন, সেখানে জান্নাত জাহান্নাম সবকিছু দেখেছেন, অবলোকন করেছেন। এখানে অনেক লম্বা কথা।
সেজন্য কিতাবের মধ্যে এসেছে এই মেরাজুন নবীর এই ঘটনা, এটা একদিন দুদিনে হয় নাই, সাতাইশ বছর সময় ধরে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পেয়ারা মাহবুবকে মেরাজ করিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম টোটাল চৌত্রিশ বার মেরাজ করিয়েছেন। সেখান থেকে যেই মেরাজের আলোচনা এখন হচ্ছে, সশরীরে আমার পেয়ারা নবীজিকে নূরানি শরীর মুবারককে নিয়ে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যে সফর করিয়েছেন, এটা হলো সশরীরে মেরাজ। কারণ আব্দ বান্দা ওই ব্যক্তিকে বলা হয় যার মধ্যে শরীরও আছে আবার রূহ আছে। শুধু যদি রূহকে সফর করাতেন, মেরাজ করাতেন, তাহলে আল্লাহ এখানে আবদিহি বলতেন না, বিরুহিহি বলতেন। কিন্তু আল্লাহ বলেছেন আবদিহি। আব্দ ওই বান্দাকে বলা হয় যার মধ্যে রূহ থাকে, যার মধ্যে শরীর থাকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরাও কিন্তু আল্লাহর বান্দা। কেন? আমাদের দেহ আছে আবার প্রাণও আছে। কথা বলেন না, আমাদের কি আছে? শরীর আছে না নাই? আবার শরীরের মধ্যে প্রাণ আছে না নাই? এই প্রাণ এটা রূহ। শুধু শরীর থাকলেও ও ব্যক্তিকে বান্দা বলা হয় না। মানুষ মারা গেছে, শরীর আছে না নাই? কিন্তু কি নাই? কথা বলেন না বাবা, রূহ নাই। রূহ না থাকার কারণে তিনি সব ঠিকঠাক থাকলেও উনি ওইরকম আমাদের মতো জিন্দা মানুষ নয়, তিনি ইন্তেকাল করেছেন, ওনার রুহ আর ওনার শরীরের সাথে নাই। আবার যদি শুধু রুহকে কল্পনা করা হয়, রুহের জগতে আমরা ছিলাম, তখন তো আমরা পরিপূর্ণ ছিলাম না। যখন রূহ এবং দেহ দুটো যখন একাকার হয়েছে, একত্রিত হয়েছে, তখন আমরা পরিপূর্ণতা লাভ করলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আমার প্রিয় নবীর এই মেরাজ, এটা হলো সশরীরে মেরাজ। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেজন্য রব্বুল আলামিন বিআবদিহি বলেছেন, যেহেতু আল্লাহর নবীর নূরানি শরীর মুবারক, জসদে পাক এবং রূহ মুবারক একাকার হয়ে আল্লাহ রব্বুল আলামিন পেয়ারা নবীকে সফর করিয়েছেন, এই মেরাজের ব্যাপ্তিকাল হলো সাতাইশ বছর। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
এবং এই মেরাজ শরীফ আমার নবীর জীবন জীবনে পবিত্র হায়াতে মোবারকায় চৌত্রিশ বার সংগঠিত হয়েছিল। কয়বার? চৌত্রিশ বার। তবে তেত্রিশ বার ছিল রুহানি ভাবে, আর এই একবার হলো জিসমানি ভাবে সশরীরে মেরাজ। একটু জোরে সোরে বলুন না সুবহানাল্লাহ। এই মেরাজ তিন স্তরে বিভক্ত, একটা হলো ইসরা, আর একটা হলো মেরাজ, আর একটা হলো এরাজ। আজকে আপনাদের সম্মুখে যেটা আলোচনা করতে যাচ্ছি এটা হলো ইসরা, রাতের সফর। মিনাল মসজিদিল হারাম, মসজিদে হারাম তথা মক্কায়ে মুআজ্জামা হাতিমে কাবা থেকে শুরু হয়েছে এই সফর। রাতের কিছু অংশে ওই সফরের মধ্যে মুহূর্তের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর পেয়ারা মাহবুবকে ওই মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাসে পৌঁছে দিয়েছেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পেয়ারা হাবিবকে নিয়ে গেছেন। সে মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাসের মধ্যে কি আছে? আল্লাযী বারাকনা হাওলাহু, ওই বাইতুল মুকাদ্দাসের আশেপাশে আল্লাহ বলেন আমি সেখানে বরকত রেখেছি। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। সেখানে এত বরকত কেন? এত বরকত হওয়ার পেছনে কারণ হলো সেখানে অসংখ্য নবীগণের মাজার শরীফ আছে, আল্লাহর প্রিয় বান্দাদের মাজার শরীফ যেখানে থাকে। যেমন আজকে মাঘ মাসের দশ তারিখ হযরত কেবলায়ে আলম গৌসুল আজম মাইজভান্ডারী আহমদুল্লাহ রহমতুল্লাহি আলাইহি, আজকে ওনার একশত উনিশতম ওরসে পাক। ওনার নাম নিয়ে যদি কেউ ভণ্ডামি করে সেটা হলো ভিন্ন কথা। মসজিদের মধ্যে জুতা চুরি হলে যেভাবে মুসল্লিকে দোষারোপ করার কোনো সুযোগ নাই, কারণ সবাই তো আর জুতা চুরি করার জন্য আসে নাই, ওই চোরটাই কিন্তু চুরি করার জন্য এসেছে। কথা বলেন না ঠিক না বেঠিক? তো মসজিদে জুতা চুরি হয়েছে বলে তো মসজিদকে অপবিত্র বলার কোনো সুযোগ। মাজারের নাম দিয়ে কেউ যদি ভণ্ডামি করে তাহলে এটা তার নিজস্ব ব্যাপার, কিন্তু এটাকে কেন্দ্র করে ওই ওলিকে কটূক্তি করার কোনো সুযোগ নাই। কারণ আল্লাহর ওলির আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর ওলিরা আল্লাহর প্রিয় বন্ধু, ওনারা যেখানে থাকেন সেখানে আল্লাহর রহমত নাজিল হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ বলেন ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। এই দুনিয়ার মানুষ আমার বান্দারা, আমি আল্লাহর রহমত তো সেখানেই থাকে যেখানে আমার মুহসিন বান্দা, আমার আউলিয়ায়ে কেরাম অবস্থান করে।
আল্লাহওয়ালা বান্দারা যেখানে থাকে সেখানে আল্লাহর রহমত প্রাপ্ত হয়, সেখানে আল্লাহর রহমত পাওয়া যায়। সেজন্য আল্লাযী বারাকনা হাওলাহু, ওই বাইতুল মুকাদ্দাসের আশেপাশে আমি সেটাকে বরকতমণ্ডিত করেছি। কেন বরকত? বরকত এই কারণে সেখানে মসজিদে আকসা আছে এবং সেখানে অনেক আল্লাহর প্রিয় আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের মাজারে পাক আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীদের মাজারে পাক থাকার কারণে সেটা বরকতমণ্ডিত হয়ে গেছে, মসজিদ থাকার কারণে সেটা বরকতমণ্ডিত হয়ে গেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি আমার বন্ধুকে, আমি আমার প্রিয় বান্দাকে আমার নিদর্শনগুলো যেন দেখাতে পারি, আমার নিদর্শনগুলো যেন অবলোকন করাতে পারি, সেজন্য আমি আল্লাহ রাতের কিছু অংশে আমার নবীকে আমি সফর করিয়েছি, যেটার নাম হলো আসরা বা ইসরা। একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এখানে বোঝার বিষয় আছে, সেটা হলো কি, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আমার নবীজিকে দিনের বেলায় সফর করাতে পারতেন, পারতেন না? দিনের বেলায় সবকিছু দেখা যায়, সৌন্দর্য অবলোকন করা যায়, কিন্তু আল্লাহ আল্লাহর হাবিবকে সফর করাচ্ছেন রাতে। সুবহানাল্লাহ বলেন না। আচ্ছা, রাতে সফর করালেন বুঝলাম, তো রাতের মধ্যেও তো রাতের মধ্যে তো অনেক বেশ কম আছে। তেরো চোদ্দ তারিখের রাত পূর্ণিমার রাত, কথা বলেন না, চন্দ্রের আলোতে সব দিক আলোকিত, সারা পৃথিবী আলোকিত, চন্দ্রের আলোতে আলোকিত। কিন্তু যখন চন্দ্রমাসের শেষের দিকে যায়, চাঁদ যখন ছোট হয়ে আসে, তখন আস্তে আস্তে আবার অন্ধকার হয়ে যায়। কথা বলেন না ঠিক না বেঠিক? আল্লাহর পেয়ারা মাহবুবকে আল্লাহ সফর করিয়েছেন রজবুল মুরাজ্জব শরীফের ছাব্বিশ তারিখ দিবাগত সাতাশ তারিখে, যখন ওই পূর্ণিমার চোদ্দ তারিখের সেই আলো যখন থাকে না, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াবাসীকে বুঝিয়ে দিচ্ছেন যে আমার নবীকে সফর করানোর জন্য আমার নবী দিনের মহতাজ নয়, দিনের আলো আমার নবীর প্রয়োজন নাই, সূর্যের আলোর প্রয়োজন নাই, চন্দ্রের আলোর প্রয়োজন নাই, দিনের প্রয়োজন নাই। মানুষ দিনের মধ্যে সৌন্দর্য দেখে, আর আমার হাবিবকে আমি রাতের মধ্যে সৌন্দর্য দেখাবো। জোরে বলুন। কারণ এই চাঁদ সূর্য এগুলো আমার নবীর কদমের দুলা। চাঁদের অস্তিত্ব এসেছে নবীজির নূর মুবারক থেকে। একটু জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
আমার পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সেই নূর মুবারক থেকে সৃষ্টি হয়েছে চন্দ্র, নূর মুবারক থেকে সৃষ্টি হয়েছে সূর্য। আমার নবী সূর্যের মহতাজ নয়, চন্দ্রের মহতাজ নয়। সেটা বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে দিনেও সফর করায় নাই, রাতেও করিয়েছে। ওই মাসের শেষে ছাব্বিশ তারিখ দিবাগত সাতাশ তারিখের রাতে, একটু জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পেয়ারা হাবিবকে ইজ্জত দেওয়ার জন্য, আল্লাহর পেয়ারা হাবিব যখন ছয়শত বিশ খ্রিস্টাব্দে নবীজি যখন নবীজির সহধর্মিনী উম্মুল মুমিনিন হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করলেন, নবীজির চাচা হযরতে আবু তালেব যখন ইন্তেকাল করলেন, আমার নবীজি বড় চিন্তিত হয়ে গেলেন। সেজন্য ছয়শত বিশ খ্রিস্টাব্দকে বলা হয় আমুল হুজন। নবীজি বড় ব্যথিত হয়েছেন, আপনজনকে হারিয়ে ফেলেছেন। রব্বুল আলামিন বলেন, ওগো হাবিব, আপনার স্ত্রীকে হারিয়েছেন, আপনার আপনজনকে হারিয়েছেন, চিন্তার কোনো কারণ নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য বেড়ানোর ব্যবস্থা করব। এমন বেড়ানোর ব্যবস্থা করব দুনিয়ার মধ্যে আর কেউ এই ধরনের ভ্রমণের কল্পনাও করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীকে এমন এক সফর আল্লাহ করালেন, পৃথিবীর সৃষ্টির শুরু থেকে, আল্লাহর সৃষ্টির মখলুকাতের সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত এমন সফর আর কারো দ্বারা করা সম্ভব হবে? এটা একমাত্র আমার প্রিয় নবীর জন্য খাস। একটু চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি নিজের চাচাতো বোন উম্মে হানির ঘরে আরাম করতেছেন। রব্বুল আলামিন পরওয়ারদিগার হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন, এই জিবরিল যাও যাও আমার নবীর কাছে যাও। ইয়া জিবরাইল কাব্বিল কদমাইহি। আমার নবীজি উম্মে হানির ঘরে আরাম করতেছেন, নবীকে খবরদার ডাক দিবে না। ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো আদবের বড় অভাব, আমরা জানি না কার সাথে কিভাবে কথা বলতে হয়, আদবের বড় অভাব। বড়দের সাথে কিভাবে কথা বলতে হয়, ওস্তাদের সাথে কিভাবে কথা বলতে হয়, সম্মানিত মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, আলেম ওলামাদের সাথে কিভাবে কথা বলতে হয় আমরা জানি না। বরঞ্চ কেউ একটু বেশি বেয়াদবি করতে জানলে আমরা মনে করি যে তার বাহাদুরি বেশি। এটা বাহাদুরি না, এটা অজ্ঞতা। ভদ্র মানুষ বেয়াদবি করে না, ভদ্র মানুষ বিনয় নম্র হয়, ভদ্র মানুষ আদব করতে জানে, আর বেয়াদব তো বেয়াদবি করবে। আদবের শিক্ষা মেরাজের মধ্যে আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া জিবরাইলু কাব্বিল কদমাইহি, আমার রসুলকে ডাকবে না, রসুলের দরবারে যাও, উম্মে হানির ঘরে যাও, কাব্বিল কদমাইহি, নবীজির কদম মুবারকে আস্তে করে তুমি একটা চুমু দিবা। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার চুমুর ওই শীতলতা অনুভব করে আমার নবী যখন আস্তে করে জাগ্রত হবে, তখন তুমি বলবে, ইন্নাল্লাহা ইস্তাকা ইলা লিকাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। রব্বুল আলামিন আপনার জন্য অপেক্ষমান হয়ে আছেন। রব্বুল আলামিন আপনি নবীকে মেরাজের দুলহা বানিয়ে নেওয়ার জন্য আমি জিবরিল আমিনকে পাঠিয়েছেন। আর জোরে বলুন না সুবহানাল্লাহ। তখন আমার নবী কি বললেন? এই জিবরিল আমিন, আমি যাব না, যাব না, যতক্ষণ পর্যন্ত আমার উম্মতের ফয়সালা হবে না, আমার উম্মতের ব্যাপারে আল্লাহর ডিসিশন জানবো না। আল্লাহ আমাকে সফর করাবেন, সবকিছু দেখাবেন, সৃষ্টির মধ্যে অতুলনীয় সফর আমি নবীকে আল্লাহ করাবেন, সবকিছু ঠিক আছে, কিন্তু আমার উম্মতের ফয়সালা না শুনে আমি এই সফরের মধ্যে যাব না। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি এই গুরুত্বপূর্ণ মুহূর্তে উম্মতের স্মরণ করেছেন, আর আমরা উম্মতেরা নবীজিকে বলতে বসেছি। নবীর দরুদ সালাম পড়ার সময় আমাদের নাই, নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়ার সময় আমাদের নাই, নবীর শান ও আজমত রক্ষার জন্য চর্চা করার সময় আমাদের হাতে নেই। পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সে আদর্শ হৃদয়ে ধারণ করার সেই মন মানসিকতা আমাদের মাঝে নাই। কথা বলেন না ঠিক না বেঠিক? এভাবে করলে তো আমরা সত্যিকার নবীজির ওয়াফাদার উম্মত হতে পারি না। দেখুন আমার নবী উম্মতকে কত ভালোবাসেন। মেরাজের সফরে যাওয়ার পূর্বক্ষণে আমার পেয়ারা নবী আমরা গুনাহগার উম্মতকে স্মরণ করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। অথচ আমার নবী চাইলে ডাইরেক্ট চলে যেতে পারতেন। হাদিসে পাকের মধ্যে আছে মেরাজ হয়েছে জুলুস সহকারে, জুলুস সহকারে বোরাকের মাধ্যমে, বোরাকের মধ্যে আমার পেয়ারা নবীজি বসেছেন, পেয়ারা নবীজি বোরাকের মধ্যে হাজির। আর বোরাকের গতিবিধি কি সেটা পবিত্র কোরআনুল করিমের মধ্যে বলা হয়েছে। বোরাকের গতিবিধি কেমন? বোরাকের গতিবিধি হলো সূরা বাকারার বিশ নম্বর আয়াতের মধ্যে এসেছে, ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারাহুম, দৃষ্টিকে অবনমিত করে ফেলে, এমন তড়িৎ গতিতে দ্রুত বেগে ওই বোরাক সামনের দিকে এগিয়ে যায় চোখের পলক পড়ার মতো। বোরাক তার তীব্র বেগ নিয়ে এমনভাবে সামনের দিকে অগ্রসর হয় যে চোখের পলক পড়ার পূর্বে যত দূর দেখা যায় তত দূর সে এগিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বিদ্যুতের মতো অতি দ্রুততার সাথে আপনি ওইখানে সুইচ দিয়েছেন, এখানে লাইট জ্বলে উঠলো, সুইচ দিয়েছেন ওখানে বাতি জ্বললো, এখানে কারেন্টের তারের সংযোগ আছে না নাই? এক মাইল দূরে হলেও এখানে আমাকে হেঁটে আসতে লাগবে পাঁচ মিনিট দশ মিনিট, কিন্তু সুইচ দেওয়ার সাথে সাথে ওদিকে বাতি জ্বলছে কিনা, কথা বলে না, জ্বলছে কিনা? তাহলে কত দ্রুত গতিতে তারের মধ্যে বিদ্যুতের সংযোগ হচ্ছে দেখেন। এটার নামে হলো বারাক। বারাকুন মানে দ্রুত গতিতে চলে এমন কোনো বিষয়। সেজন্য বোরাক এমন এক প্রাণী, এটা বেহেশত থেকে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশালি আমার নবীর জন্য নির্বাচন করেছেন, শুধুমাত্র পেয়ারা নবীর সওয়ারি বানানোর জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। সে বোরাক প্রস্তুত, ফেরেশতারা প্রস্তুত, জিবরিল আমিন আমার নবীর সাথে আছে, মিকাইল আলাইহিস সালাম সহ আল্লাহর জগতের অসংখ্য ফেরেশতা ওই উম্মে হানির ঘরের সামনে দাঁড়ানো। আমার নবী বলে আমি যাব না। কেন যাবেন না ইয়া রাসূলুল্লাহ? মানলি উম্মতি মিন বাদি, আমি সেখানে চলে যাব, আমার উম্মতের ফয়সালা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আনা কাফিলু বিহিম, আমি আল্লাহ আপনার উম্মতের দায়িত্ব নিয়ে নিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরো চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ দায়িত্ব নিয়েছেন। এরপরে আমার নবী বের হলেন। ফরিস্তো সারে রাহ আকে বিছা দো, উঠো বেহর তাজিম সর কো ঝুকা দো, खुदा कह रहा है मेरे दिल रुबा की, वो देखो सवारी চলি আ রহি হ্যায়। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। মেরাজ রজনীতে আল্লাহ আপনি নবীকে দাওয়াত দিয়ে নিয়ে গেলেন আরশ পাকে, দাওয়াত দিয়ে নিয়ে গেলেন আরশ পাকে, রব তাআলা মোহাব্বতে দিয়েছেন সালাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রাল আনাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এদিকে আমার পেয়ারা নবী উম্মতের স্মরণ করে আল্লাহর দরবারে দোয়া করে বের হয়ে গেলেন এবং জুলুস সহকারে পেয়ারা নবী আস্তে আস্তে যখন এমন একটা জায়গার মধ্যে আসলেন, তখন জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে একটু দাঁড়াতে হবে। ইয়া রাসূলুল্লাহ, এখানে দুই রাকাত নামাজ পড়েন। সুবহানাল্লাহ বলেন। আমার নবী দুই রাকাত নামাজ পড়লেন। আমার নবী বলেন, ও জিবরিল, তুমি কি জানো না যে যে স্থানের মধ্যে এই মুহূর্তে আমরা নামাজ পড়েছি, তুমি যেখানে আমাকে এখন নামাজ পড়াইলা, আমি নবী যখন ইন্তেকাল করব দুনিয়া থেকে, দুনিয়ার জগৎ থেকে যখন আমি আখিরাতের জগতে যাব, এই স্থানের মধ্যেই আমি নবী কিয়ামত পর্যন্ত শুয়ে থাকবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ মদিনায়ে তাইবার রওজায়ে মোবারকা, পেয়ারা নবীজির রওজা পাক বর্তমানে যে সময়ে আছে, পেয়ারা নবীর সে ঘর মোবারক, পেয়ারা নবীর ঘর মোবারকের মধ্যেই কিন্তু পেয়ারা নবীর রওজা মোবারক। সেই জায়গার মধ্যে আমার পেয়ারা নবীজি দুই রাকাত নামাজ পড়লেন, সামনের দিকে গেলেন, ওয়াদিয়ে আইমান গেলেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই তুর পর্বতের মধ্যে দাঁড়িয়ে আল্লাহর সাথে কথা বলতেন, সেই তুর পর্বতের মধ্যে ওয়াদিয়ে আইমান অতিক্রম করে যখন যাচ্ছেন, সেখানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর শরীফ থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই নামাজের মধ্যে কেরাতের আওয়াজ আমার পেয়ারা নবীজি কান মুবারকে শুনতে পেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং নবী বলেন, এই জিবরাইল, দেখো দেখো, রাআইতু মুসা কাইমান ইউসাল্লি ফি কবরিহি, আমি দেখলাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার মাজার শরীফের মধ্যে, ওনার কবর মোবারকের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি নামাজ আদায় করতেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটার আরেকটা ব্যাখ্যা আছে। আরেকটা ব্যাখ্যা হলো এটা যে সালাত শব্দের তো অনেক অর্থ আছে, সেখান থেকে চারটি অর্থ হলো সবচেয়ে বেশি মশহুর। এই যে আমরা জুমার নামাজ আদায় করব, সলাতুল জুমা, সলাতুল জুমআ, এই যে জুমার নামাজ, এটা সলাত। সলাত শব্দের এক অর্থ হলো নামাজ, সলাত শব্দের এক অর্থ হলো ইস্তেগফার, সলাত শব্দের এক অর্থ হলো দোয়া, এবং সলাত শব্দের একটি গুরুত্বপূর্ণ অর্থ হলো আসসালাতু আলান নবী, পেয়ারা নবীর উপর দরুদ শরীফ পড়া। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন কোন মুফাসসিরিন কেরাম বলেছেন, শারিহিনগণ বলেছেন, নবী বলেছেন রাআইতু মূসা কাইমান ইউসাল্লি ফি কবরিহি, আমি দেখতে পেলাম মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি নবী সৈয়দুল আম্বিয়া ওয়াল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, সকল নবীদের সর্দার আমি, আমি মুসা আলাইহিস সালামের সর্দার। হাদিসে পাকের মধ্যে আছে, কুমু ইলা সাইয়্যিদিকুম, তোমাদের সর্দার এসেছে, কওমের প্রধান এসে গেছে, তোমরা দাঁড়িয়ে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য সকল নবীদের যিনি সর্দার তিনি অতিক্রম করছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পাশ দিয়ে। মুসা আলাইহিস সালাম বলে, আমি তো কবরের মধ্যে শুয়ে থাকতে পারি না, আমি দাঁড়িয়ে গেলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সর্দার, সকল নবীদের সর্দার রহমাতুল্লিল আলামিনকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাতু সালাম দিচ্ছি। যারা বলুন না সুবহানাল্লাহ। নবী বলেন, আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখলাম। এভাবে করে আমার নবী ওইদিকে সমস্ত নবীগণকে, সমস্ত রসুলগণকে আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দিয়ে ফেলেছেন, মসজিদুল আকসার মধ্যে আজকে এমন এক নামাজ হবে যে নামাজের মধ্যে সকল মুসল্লি হলেন আল্লাহর নবী এবং রসুলগণ। সুবহানাল্লাহ। এখানে সাধারণ কোনো মুসল্লির স্থান নাই। ওই আজিমুশান নামাজের মধ্যে ইমামতি কে করবেন? সকলে কাতার কাতার, সফ বা সফ, কাতারে কাতার সকলে দাঁড়িয়ে থাকলো। ইমামতির মুসল্লা খালি। অপেক্ষমান গভীর রাতে সব নবী রাসূল পড়তে নামাজ দেখতে তারা সেই নুরানি ফুল, পড়তে নামাজ দেখতে তারা সেই নুরানি ফুল। মসজিদ আকসাতে বরকতময় সালাতে হয়েছেন ইমাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া নবী সালাম আলাইকা। একটা আওয়াজ দিয়ে বলেন মারহাবা। যেহেতু সময় কম, লম্বা করার সুযোগ নাই। সকলে কাতারে কাতার দাঁড়িয়ে থাকলো, ইমামতির মুসল্লা খালি। জিবরিল আমিন গেলেন, ওই বোরাক যেখানে বেঁধেছেন সেই জায়গাটা এখনো আপনারা ইউটিউবের মধ্যে চার্জ দিলে দেখতে পাবেন। যারা ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাসের মধ্যে যারা জিয়ারতে গিয়েছে সেই জায়গাটা এখনো আছে। আমার নবীজি যেখানে ইমামতি করেছেন সেই জায়গাটাও সংরক্ষিত আছে। আল্লাহর কাছে আমরা দোয়া করব, এই ইহুদি নাসারা তারা মুসলমানদের এই ঐতিহ্যবাহী স্মৃতিচিহ্নকে ধ্বংস করার জন্য যে ষড়যন্ত্রে মেতে উঠেছে, আল্লাহ যেন এই ইহুদি নাসারা, বিশেষ করে ইসরায়েলি জালেমদের এই বর্বরতা থেকে ফিলিস্তিনকে, গাজার মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত নির্যাতিত মুসলমানদেরকে আল্লাহ যেন হেফাজত করে, বলুন আমিন।
সেই চিহ্ন এখনো আছে। তো যাই হোক, আমার নবী গেলেন, ইমামতি করলেন, নামাজ পড়ালেন, পৃথিবীর মধ্যে প্রমাণ হয়ে গেল, সারা কিয়ামত পর্যন্তের জন্য এটা একটা স্থায়ী দলিল হয়ে গেল যে আমাদের নবী হলেন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন শ্রেষ্ঠ নবী, ইমামতি নবী রহমতুল্লিল আলামিনের হাতে। সুবহানাল্লাহ। আর যুগে যুগে সমস্ত নবী রসুলগণ যারা এসেছিলেন সকলে মুক্তাদি হয়ে গেলেন, অথচ ওনারা ছিলেন যুগের এক একজন ইমাম। সুবহানাল্লাহ বলুন না। ওনাদের যুগে ওনারা ইমাম ছিলেন, কিন্তু নবী যখন এসে গেছেন এখন হয়ে গেছেন মুক্তাদি। সেই সম্মান আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর মাহবুবকে দিয়েছেন। এগুলো কোরআন হাদিসের আলোচ্য বিষয়। সুতরাং কোনো বাতিল যদি নবীর মেরাজকে না মানে, নবীর মেরাজের আলোচনা না করে, নবীর শানের বিন্দু পরিমাণ ক্ষতি হবে না, বেওয়াফাই হবে। বেওয়াফাই মানে মুসলমান দাবি করে যদি কেউ মেরাজ অস্বীকার করে, নবীর শানের এই আলোচনার টপিক্সটা যদি সে আলোচনায় না আনে, সে বেওয়াফাই করলো, তথ্য গোপন করলো। কথা বলেন না ঠিক না বেঠিক? কিন্তু আমরা যারা সুন্নি মুসলমান, আমরা বড় ভাগ্যবান, আমরা নবীর শানকে মানি, আমরা নবীকে মহব্বত করি। আর আমাদের নবী যে শ্রেষ্ঠ নবী, এটার সবচেয়ে বড় প্রমাণ হলো এই মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ।